কাঠিগড়ার সেউতি জিপির গড়েরভিতরে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট। একদিকে সরকার জলজীবন প্রকল্পের নামে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করছে, কিন্তু সরকারের কোটি কোটি টাকার নির্মিত পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও জনগণের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। কাছাড়ের কাটিগড়া সমষ্টির সেউতি গাঁও পঞ্চায়েত গড়েরভিতর দ্বিতীয় খণ্ডের জনগণের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। সরকারকে যদিও বিশুদ্ধ পানীয় জলের সমস্যা নিয়ে অভিযোগ দেওয়া সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বিভাগীয় কর্তৃপক্ষ। এদিকে কোটি কোটি টাকার নির্মিত পানীয় জল প্রকল্পে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগও রয়েছে। পুরনো পাইপলাইনের কাজে জোড়াতালি দিয়ে প্রকল্পের কাজ করছেন ঠিকাদার, এমনই অভিযোগ করেন এলাকার জনগণ। দীর্ঘ এক বছর ধরে নোংরা ও নালা খালার পানীয় জল পান করছেন এলাকার জনগণ। অবশেষে কোনো সুরাহা না পেয়ে আজ সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, সরকার বিশুদ্ধ পানীয় জলের জন্য কোটি কোটি টাকা অর্থ বরাদ্দ করলেও আমাদের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। ঠিকাদারের চরম উদাসীনতা ও দুর্নীতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত এলাকার জনগণ। এ ব্যাপারে কাছাড় জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন স্থানীয় জনসাধারণ।
জল খাইয়া আমরা বাচ্চারা অসুখ অসুবিধা, নিজেরও অসুখ বিসুখ ছাড়ের না। খুব বাজে জল, নোংরা জল খাইলে পরে নানান অসুখ হয়, জলগুলা বাজে গন্ধ করে, বাজে জিনিস আইয়া পড়ে, তারা ওটা তুলিয়া আমরারে জল খাওয়ায়। তারারে বারবার কইলে তারা শুনে না, যেন বাজে জল তোমরা পরিষ্কার করিয়া দেও, তারা শুনে না। একজনরে কইলে আরেকজনের কথা কয়, কন্ট্রাক্টররে কইলে বিলালর কথা কইন, বিলাল কাকুরে কইলে তাইন আইয়া ওইটা ঠিক করে দেইন না, বা পাইপ ইটাও ফাটা থাকে। ওরকম জল আমরারে দিতরা, আমরারে খাওয়াইরা, আমরার বাচ্চারা অসুখ ছাড়ের না। এই দেখুন জল, ওরকম আমরা খাইয়ার, ইটা জল কিতা খাওয়া যায়নি?
মানে পুরানা পাইপ দিয়া, কিন্তু এই পাইপ দিয়ে মানে যা অবস্থা, মানে জলের মানে ইয়েটা, কালারটা দেখইন আপনারা, মানে এই জলটা মানুষে খায় না পশুয়ে খায়? আমরা মানুষ হইয়া এইগুলা জল পান করতেছি। তো এখন বর্তমানে আমরা আজকে 6 মাস থাকি আমরা নতুন লাইন দিছে, কিন্তু লাইনটা এখন কানেকশন হয় নাই আজকে।
পাইপে প্রথম যখন পাইপ আইছে, নতুন পাইপ আওয়ার পরে আমি বিলালরে কইছি, "ভাই, কেন তো আমরা নতুন পাইপ শুনছি, পাইপ দেওয়ার কথা, নতুন পাইপ কেন লাগাও না, পুরানা পাইপ দিয়ে এখানে কাজ তোমার কাজ করো।" হে তখন কইছে, "না, এটা রিপেয়ারিং কাজ আইছে, পুরানা পাইপ দিয়ে কাজ হইতো, পুরানা পাইপ থাকতো, পুরানা কানেকশন থাকতো।" তথাপি কাজ বন্ধ করানির পরে কয়েকদিন রাখছি, রাখার পরে অনেকদিন আমরা অনেক ইয়ে করছি, আমরা অন্য লাইনে কিছু সমস্যা সমাধান নিয়ে হাঁটিছি, তখন তারা বিলালে এই পাইপটা লাগাই দিছে, লাগাই দিয়া বর্তমানে কানেকশনটা দেয় না। আজকে মানে 6 মাস থাকি বিলাল উদ্দিন কন্ট্রাক্টরের ছেলা, কন্ট্রাক্টরের ছেলায় বিলাল উদ্দিনে পাইপটার কানেকশন দিয়া দেয় না, খালি কয় পুরানা পাইপ কানেকশন থাকি আমরা নোংরা জল খাওয়াইতো। আমি কতদিন আপত্তি করছি, হে কানেকশনটা লাগাইয়া দেয় না নতুন কানেকশন। এই পুরানা পাইপ দিয়ে গুলা গুলা জল আয়, ফাটা ফাটা জল আয়। আমার বাড়িতে যে ফাটা পাইপ আছে, পাইপে দিয়ে বাম বামে জল উঠে, কিন্তু এই জিনিসটা ঠিক করিয়া দেয় না। আজকে।